হ্যালো বন্ধুরা, Kriti's Kitchen-এ আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই প্রচণ্ড গরমের মধ্যে বেশি তেল মশলা দিয়ে রান্না খেতে আর ভালো লাগছে না, তাই চলো আজকে কাতলা মাছের একটি হালকা পাতলা ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে শুকনো কড়াইয়ে একটু গোটা সর্ষে ভালো করে ভেজে রেখে দেবো, তবে খুব বেশি খড়ে গেলে কিন্তু হবে না, একটু জাস্ট সামান্য গরম করে নামিয়ে রেখে দিতে হবে। তারপর সেটিকে আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর অন্যদিকে এবার আমরা মাছের মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর সর্ষের তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আমরা একে একে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। চলো এইবার আমরা মাছগুলোকে ভাজতে দিয়ে দিই। আর অন্যদিকে আমরা মশলাটা রেডি করে নিই। যে সর্ষেটা আমরা আগে থেকেই গরম করে নামিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। সেটাকে এবার এইভাবে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর অন্যদিকে আমাদের মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে আরেক পিঠ ভালো করে ভেজে নেব। তারপর সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেলে এরপর মাছগুলো তুলে নেব। তারপর সেই তেলের মধ্যে কয়েকটা ডালের বড়ি ভালো করে হালকা লাল করে ভেজে তুলে রাখবো। তারপর আবারও সেই তেলের মধ্যে কয়েকটা কেটে রাখা আলু ভালো করে লাল করে ভেজে তুলে নেব। এরপর আমরা কড়াইয়ে আরও কিছুটা তেল অ্যাড করব। তার মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দেব কালো জিরে এবং কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। তারপর তার মধ্যে পরিমাণ মতো হলুদ এবং একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে তার মধ্যে হাফ বাটি গরম জল দিয়ে দেবো। ঝোল একবার ফুটে আসলে তার মধ্যে দিয়ে দেবো লাল করে ভেজে রাখা আলু। পরিমাণ মতো নুন যোগ করে সেটাকে আমরা খানিকক্ষণ ফুটতে দিয়ে দেবো। তারপর আলু যখন অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে তার মধ্যে আমরা ভেজে রাখা বড়ি এবং মাছের টুকরোগুলো অ্যাড করে দেবো। তারপর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য সেটাকে ফুটতে দিয়ে দেবো। 3 থেকে 4 মিনিট ফোটানোর পর আমরা উপর থেকে ভেজে রাখা সর্ষে গুঁড়োটা ছড়িয়ে দেবো। তারপর আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কাতলা মাছের বড়ি আলু দিয়ে পাতলা ঝোল। অনেকেরই মনে হতে পারে ভেজে রাখা সর্ষের গুঁড়ো দেওয়ার জন্য ঝোলের স্বাদ তেতো হতে পারে, কিন্তু বিশ্বাস করো একেবারেই না। এই ভেজে রাখা সর্ষের গুঁড়ো দেওয়ার জন্য ঝোলের স্বাদ আরও অসাধারণ হয়ে ওঠে। এই প্রচণ্ড গরমে এইভাবে পাতলা ঝোল বানিয়ে গরম ভাতের সাথে গন্ধরাজ লেবু দিয়ে মেখে খেলে কিন্তু অসাধারণ লাগে। বাড়ির সবাইও যেমন তৃপ্তি করে মন ভরে খাবে, সেরকম শরীর এবং মন দুটোই কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা, যদি তোমাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো এবং লাইক করে দিও।